জীবন ফুলে ফুলে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। কোরআন সুন্নার আলোকে যুগশ্রেষ্ঠ আলেম ওলামা ও ইসলামী চিন্তাবিদগণের সুপরামর্শের আলোকে পরিচালিত গোমস্তাপুর নুরানি মডেল মাদ্রাসায় দুই হাজার পঁচিশ ইংরেজি শিক্ষাবর্ষে প্লে ও নার্সারি শ্রেণীতে ছাত্রছাত্রী ভর্তি চলছে, ভর্তি চলছে। ভর্তির তারিখ পহেলা ডিসেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখ থেকে একত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখ পর্যন্ত। তাই আর বিলম্ব না করে আপনার সন্তানকে ভর্তির জন্য আজই আসুন গোমস্তাপুর নুরানি মডেল মাদ্রাসায়। আমাদের লক্ষ্য ও উদ্দেশ্য আপনার শিশুকে জেনারেল শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা প্রদান করা। নুরানি বিভাগে পাঠদানের বিষয়সমূহ আরবি, বাংলা, গণিত, ইংরেজি, সাধারণ জ্ঞান, পরিবেশ পরিচিতি, সমাজ, পরিবেশ পরিচিতি, বিজ্ঞান এবং হাতের লেখা সুন্দরকরণ।
আলিফ বাতাসা শিখবে কে তার র।
গোমস্তাপুর নুরানি মডেল মাদ্রাসা আমাদের প্রতিষ্ঠানের বৈশিষ্ট্যসমূহ: পাঠদানের জন্য রয়েছে বিষয়ভিত্তিক উন্নত প্রশিক্ষণপ্রাপ্ত নিবেদিত প্রাণ, কর্মঠ ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী। দুর্বল ও অমনোযোগী শিক্ষার্থীদের জন্য যত্ন সহকারে পাঠদান। প্রয়োজনীয় মাসালা মাসাইল শিক্ষা দেওয়ার পাশাপাশি দৈনন্দিন জীবনে তা বাস্তবায়নে প্রশিক্ষণ দেওয়া হয়। হাতের লেখা সুন্দরকরণ ও দেওয়াল পত্রিকা লেখা চর্চা করানো হয়। আরবি ও ইংরেজি ভাষা শিক্ষা প্রদানের জন্য রয়েছে এক অনন্য আয়োজন। ভর্তির নিয়মাবলী: ভর্তির জন্য অফিস থেকে ভর্তি ফরম সংগ্রহ করতে হবে। পূরণকৃত ফরমের সাথে ছবি, জন্ম নিবন্ধন, অভিভাবকের জাতীয় পরিচয়পত্রের ফটোকপি জমা দিতে হবে। ভর্তির সময় ভর্তি ফি, বেতনসহ আনুষঙ্গিক খরচ অগ্রিম প্রদান করতে হবে। প্রতি ইংরেজি মাসের সাত তারিখের মধ্যে চলতি মাসের বেতন পরিশোধ করতে হবে। ভর্তির কার্যক্রম: ভর্তি ফরম একশত টাকা, ভর্তি ফি পাঁচশত টাকা, বেতন তিনশত টাকা। দরিদ্র ও ইয়াতিম শিক্ষার্থীদের জন্য বিশেষ সুবিধা রয়েছে। তাই আর বিলম্ব না করে আপনার সন্তানকে ভর্তির জন্য যোগাযোগ করুন। প্রতিষ্ঠাতা ও পরিচালক Maulana Mohammad Nazmul Hussain, mobile zero one seven three zero six one three two two one. আপনার সন্তানের সম্ভাবনাময় উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক গোমস্তাপুর নুরানি মডেল মাদ্রাসা থেকে।